আলীর সেই শক্তিশালী এই আংটি, এই আংটি হলো সম্পূর্ণ পরিস্থানের আংটি। সবাই এখানে যেতে পারবে না, একমাত্র পরীদের স্থান যেখানে সেখানেই বলে পরিস্থান, এবং এটা পাকিস্তানে অবস্থিত। তো এই পরিস্থান পাকিস্তান এক জায়গায় আমাকে পরীদের সাথে কথা হয়েছে আমার, যে আমাকে তো বন্ধুরা আজকে আপনাদেরকে একটি আংটির শক্তি সম্পর্কে আজকে আপনাদেরকে আমি কিছু কথা বলবো, যেগুলো না বললেই নয়, কারণ আপনারা তান্ত্রিক লাইনে আছেন, আপনাদের শেখার দরকার আছে। আমি যদি না বলি তাহলে আপনারা শিখতে পারবেন না। আসলে বিষয়টা এরকম না যে আমি আপনাদেরকে এখানে বলেই শক্তিটা দিয়ে দেবো, তাও না। এটা শক্তি যার যার করে নিতে হবে, তবে আংটির মধ্যে থেকে শক্তিটা পাবেন। আপনারা দেখতেছেন আমার হাতে আংটি, এই আংটি আমি নিজে ইউজ করি। এই আংটি আমি একজনকে ধরতে দিছিলাম যে এই আংটিটা ধরে দেখেন তো কীরকম লাগতেছে, কেমন লাগতেছে। তো আংটিটা ধরার পরে সে বলছে যে আমার হাতটা ঝিমঝিম করতেছে, আমার হাতটা ভারী হয়ে গেছে। তো এই হলো এটার রহস্য। আর রহস্য এটার মধ্যে আরও কিছু রহস্য আছে। এই তাবিজটা, এই আংটিটা কিসের, কি জন্য, এটা কি কি কাজে আপনার ফায়দা হবে, কি কোন কোন কাজে আপনি সফলতা অর্জন করতে পারবেন, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি বুঝতে পারবেন। প্রথমত এই আংটির মাধ্যমে আপনারা যে কোনো তুলা রাশি মানুষের হাত চালন করতে পারবেন, হাতটা টানে নিয়ে আসবে। দ্বিতীয়ত আপনি কোনো জিনের কাছে যাবেন, কোনো জিনের রুগীর কাছে যাবেন, বা ভূতপ্রেত দেবদানব জিনপরি বিষহরি বান চালান জাদুটোনা যত কিছু করুক না কেন, তার কাছে যাবেন, গিয়ে আংটিটা ধরতে দিবেন। যদি তার শরীরে কোনো কিছু থাকে তাহলে এই আংটিটা ধারণ করার পরে সঙ্গে সঙ্গে তার শরীরে ঝিনঝিন উঠে যাবে, এমনকি ভরণও উঠে চলে আসতে পারে। এটা আপনারা বুঝতে পারবেন, পৃথিবীর যে প্রান্তে থাকুক, যে জায়গায় থাকুক, তাকে ভরণ হতেই হবে, কোনো মাপ নেই। তো এই এই জিনিসটা করার সঙ্গে সঙ্গে ওই রুগীর উপরে বা ওই যাকে আপনি এইটা ধরতে দিবেন তার শরীরে ভরণ চলে আসবে। এটা সেই শক্তিশালী আপনার যেটা বলে যে আংটি। এই আংটি দেখবেন আপনার বিদেশের, এই আংটিটা আমার সম্পূর্ণ পাকিস্তানি আংটি। আপনারা দেখেন এখানে ভালোভাবে দেখেন। তো এখানে যারা আরবি পড়তে জানেন তারা হয়তো বুঝতে পারবেন বা চিনতে পারবেন। দেখেন এখানে কি লেখা আছে। এই তাবিজটা আপনারা দেখেন, এখানে হলো জুলফিকার আলী, ঠিক আছে। এটা হলো আলীর সেই শক্তিশালী আংটি। এই আংটি হলো সম্পূর্ণ পরিস্থানের আংটি। সবাই এখানে যেতে পারবে না, একমাত্র পরীদের স্থান যেখানে সেখানেই বলে পরিস্থান, এবং এটা পাকিস্তানে অবস্থিত। তো এই পরিস্থান পাকিস্তান এক জায়গায় আমাকে পরীদের সাথে কথা হয়েছে আমার, যে আমাকে তারা নিয়ে চলে যাবে। তো আসলে আমি যদি চলে যাই, তো আমি প্রশ্ন করলাম আমি কি আমার মতন করে আসতে পারবো? বলছে না, ওখানে নিয়ে চলে গেলে আর আপনাকে সহজে আসতে দিবে না ওস্তাদে, কেননা আপনাকে ওখানে রেখে দিবে। তো আচ্ছা, আমাকে যদি রেখে দেয় তাহলে আমি ওখানে থেকে আমার সংসার দেখবো কেডা, আমার বাড়িতে বা মা আছে, এইসব দেখবো কেডা? তখন বলছে যে না, আমাকে আমি এইভাবে হবে না। আমি বলছি না, আমাকে যদি এরা অর্ডার করতে পারেন যে আমাকে দুই একদিন রাখবেন, রাখার পরে আবার দিয়ে যাবেন, তাহলে আমাকে নিতে পারবেন, আমি অবশ্যই আপনাদের সাথে যাইতে রাজি। তো যাই হোক, আমি ওইদিকে কথা না বলি। এখন বিষয়টা হলো এটা সম্পূর্ণ নির্ভর করবে যে কোনো শক্তি হোক, যে কোনো আপনার কাজ হোক, এটা সম্পূর্ণ নির্ভর করবে আপনার উপরে। আপনি যেমন তেল দিবেন, যেমন গুড় দিবেন, তেমন মিঠা হবে। আর এটা সম্পূর্ণ পাকিস্তানি আংটি। এই পাকিস্তানি আংটি আপনার সেইভাবে আপনাকে নিতে হবে। এটা সম্পূর্ণ দাম আছে, এটা যেহেতু শক্তি আছে, এটা দামও আছে। তো এই আংটি আপনার অনেক কাজ আসবে। যদি আপনার শত্রু থাকে, শত্রু মাথা নত করবে। যদি আপনার ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত হয়ে যায়, সেটাও রক্ষা হবে। যদি আপনার জানমালের কোনো ক্ষতিগ্রস্ত হতে থাকে, সেটাও আপনার রক্ষা হবে। আপনার সন্তান যদি অবাধ্য থাকে, সেটাও অবাধ্য বাধ্য হয়ে যাবে। আপনার স্ত্রী হোক, মোট কথা যত রকমের নষ্টামি আছে, খারাপই আছে, শত্রু থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সব কিন্তু এই আংটির মাধ্যমেই আপনারা কন্ট্রোল করতে পারবেন। কেননা একটা জিনিস মনে রাখবেন, আলীকে কিন্তু আল্লাহ স্বয়ং বলছেন যে শেরে আলী, শেরে খোদা। তাকে শেরে খোদা বলা হয় এই জন্যই যে তার শরীরে আল্লাহ পাক যে শক্তি দিছিল, পৃথিবীর বুকে এরকম কোনো মানুষের এই শক্তি নাই। ঠিক আছে? তো ওনার সঙ্গে তুলনা করে লাভ নাই। ওনার নাম হলো, ওনার সেই এই জিনিস আপনারা দেখেন। আসলে ভিডিওটা আমার ঝাপসা দেখাচ্ছে, আমি বুঝি না কিছু। এই যে জিনিসটা দেখেন, এখানে তেরোয়ালটা দেখছেন, তেরোয়াল, এই যে তেরোয়াল। তো এই জিনিসগুলো আসলে মূলত আপনাদেরকে নিজেই কাজ করে নিতে হবে। এই আংটিটা আনার পরে আপনারা যখন আপনি এই আংটিটা যখন পাবেন বা নেবেন, এই আংটিটা আপনাদেরকে তিন দিন সাধন করে নিতে হবে। সাধন করে নিলে আপনার যে আশায় আপনি যেই কাজই করবেন না কেন, সেই আশায় আপনার পূর্ণ হবে, সেই কাজটি আপনার একশো একশো হয়ে যাবে। তো আসলে এখানে আমি বিস্তারিত বলতে গেলে অনেক সময়ের দরকার, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো আমি এত কিছু বললাম না, যে যতটুকু বোঝার বুঝে নেবেন যে এই আংটির অবশ্যই ক্ষমতা আছে, অবশ্যই এটা দিয়ে অনেক কিছু হয়, তো এটা আপনাদেরকে বুঝে নিতে হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে নেবেন আর শেয়ার করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।